আজকের ব্লগের তো ভিডিও করার জিম্মেদারি দিয়েছে আমার বোনকে। তোমরা দেখতে পাচ্ছ আমরা সবাই হোলির দিনে তো হোলি খেলছি, আর মুখ চোখের স্বভাবগুলোর কি অবস্থা তোমরা দেখতে পাচ্ছ। এরপর এই হচ্ছে জেঠি, আর এক জেঠি খাওয়া দাওয়া হচ্ছে দেখি তাকে হোলি দেওয়া হয়নি, তো তাকে তো পরে দেওয়া হবে। তোমরা দেখতে পাচ্ছ কি অবস্থা হোলিতে, একজনের করে পুরো মুখটা কালো মানে হোলিতে ভর্তি। আর কি তোমরা সবাই কীরকম হোলি খেললে, তো কেমন এনজয় করলে হোলিতে? আর আমাদের একটা কথা কি বলবো, হোলিতে অনেক টাকা কামাই হয়ে গেছে। জামাইবাবু দিছে 500, দাদা দিয়েছে 50 করে, আরও বৌদিরা দিয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ। এরপর সবাই চলে গেলাম আর এক জেঠির এখানে, তো সে আলু তুলছিল, তো সেখানে চলে গেছি হোলি দিতে। এরপর বৌদিরা সবাই ভূত করে দিল, আমিও দিলাম। এদিকে জেঠিমণি আমার বোনকে হোলি দিচ্ছে, তারপর আমিও দিতে গেলাম, আবার গালে ঠালে দিলাম। তারপর তোমরা দেখতে পাচ্ছ কি অবস্থা, এমনিতে তো ভূত হয়ে গেছে হোলিতে, তার উপর আরও হোলি, ও ভাই। তো মজা তো করি আমরা হোলির দিনে অনেক বেশি, অনেক বেশি খাওয়া দাওয়া করি। আজ এইবার মানে একটু সদস্য সংখ্যা কম আছে, কারণ আমাদের বাকি আর সদস্যরা গিয়েছে অন্য জায়গায় হোলি খেলতে, তো সেজন্য। কিন্তু তবুও প্রচণ্ড মজা করেছি। তোমরা দেখতে পাচ্ছ এই যে জেঠুকে দিলাম, তারপর আর একটা কাকু। তো এইদিকে তোমরা যে নিচে দেখতে পাচ্ছ কীরকম আলুগুলো, তো তারা আলু তুলছিল, তো সেখানে গিয়ে একটু হোলি দিচ্ছিলাম। আর ওই যে ওই কর্নারে আমি যে দেখছি, তো ডাকছিলাম, সেই জেঠি মানে হোলি দিতে চাচ্ছিল না, কারণ বিয়ে বাড়িতে যাবে। তো আমি ভাবলাম আসো শুধু হোলি দেবো, ফোঁটা দেবো একটু করে, তারপর আর কি হোলি ঠুলি দিয়ে বাড়ির দিকে রওনা হলাম। এদিকে তোমরা দেখতে পাচ্ছ কি অবস্থা হোলি দেওয়ার পর। এরপরে তো আরও বেশি অবস্থা খারাপ। তো এই হচ্ছে আমাদের অবস্থা। তারপর আর কি তোমরা কীরকম হোলি খেললে সেটা কমেন্ট করে জানাও, আর কতটা মজা করলে, কোথায় কোথায় গিয়েছিলে, আর কি কি খেয়েছিলে সেটাও জানাও। তো দেখতে থাকো, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।